আপনাদের সবাইকে স্বাগত জানাই উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল ওসমানীনগর সিলেটে। আমি এই উপজেলার ভেটেরিনারি সার্জন। উপজেলা প্রাণিসম্পদ দপ্তরগুলো দিন দিন মডার্নাইজ হচ্ছে এবং এরই ফলশ্রুতিতে আমরা বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি দিয়ে রোগ নির্ণয় এবং চিকিৎসা দিয়ে থাকি। এর কিছু অংশের সাথে আজকে আমি আপনাদের পরিচয় করিয়ে দিব। আপনাদেরকে এখন আমি যে যন্ত্রটা দেখাচ্ছি সেটা হচ্ছে মিল্ক অ্যানালাইজার। এর মাধ্যমে আমরা মিল্ককে অ্যানালাইসিস করে থাকি, এর মধ্যে কত পার্সেন্ট প্রোটিন, ফ্যাট অথবা কার্বোহাইড্রেট অথবা ওয়াটার অথবা অন্য কোনো উপাদান আছে সেটা আমরা দেখি। দুধের দাম মূলত তার ফ্যাট পার্সেন্টেজের উপর নির্ভর করে। যদি কারো ফ্যাট পার্সেন্ট কমে যায় অথবা অন্য কোনো সমস্যা হয়, আমরা সেটা অ্যানালাইসিস করে বলে দিতে পারবো। আমি এখন যে যন্ত্রটা দেখাচ্ছি তার নাম আলট্রাসোনোগ্রাম। এর মাধ্যমে আমরা প্রেগনেন্সি ডায়াগনোসিস করতে পারি, টিউমার ডায়াগনোসিস করতে পারি, অথবা বডির সফট অর্গানে অন্য কোনো সমস্যা থাকলে সেটা আমরা আইডেন্টিফাই করতে পারি। ওসমানীনগর উপজেলাটা নতুন হওয়ায় অনেকেই এই নাগরিক সুবিধা সম্পর্কে জানেন না, তাদেরকে জানানোর জন্যই আমার এই ক্ষুদ্র প্রয়াস। এই উপজেলায় এলডিডিপি প্রজেক্টের সহায়তায় একটা মিনি ল্যাব স্থাপন করা হয়েছে, চলুন ঘুরে আসি। ল্যাবের পরিপূর্ণ ইনস্টলেশনের কাজ এখনো বাকি আছে, তার উপরে কোনো টেকনিশিয়ান এখনো নিয়োগ হয়নি। তবে আপনারা ব্লাড স্যাম্পল নিয়ে আসলে আমরা চেক করে দিতে পারবো। এটা হচ্ছে তার ফ্রিজ এবং এটা ইনকিউবেটর। ইনকিউবেটর বলতে এটা হচ্ছে বায়োকেমিক্যাল ইনকিউবেটর। এখানে আবার ডিম ফোটানো যায় না, সেটা ভাববেন না আপনারা। এটা হচ্ছে আমাদের অন্যতম আকর্ষণ, হেমাটোলজিক্যাল অ্যানালাইজার। বাট দুঃখজনক ব্যাপার হলো আমাদের বায়োকেমিক্যাল অ্যানালাইজারের দরকার ছিল। সেখানে আমরা বিভিন্ন মিনারেল, বিশেষ করে ক্যালসিয়ামের কারণে শীতকালে এবং সিলেটের বেশিরভাগ সময়ই দেখা যায় যে গরু পড়ে যায়, ল্যাটারাল রিকামবেন্সিতে চলে যায়, এর চিকিৎসার জন্য প্রয়োজন ছিল। তবে আমাদের হেমাটোলজিক্যাল অ্যানালাইজার আছে, এর মাধ্যমে আমরা বিভিন্ন blood component, R B C, W B C, platelets এগুলো আমরা পরীক্ষা করে দেখতে পারবো। আশা করি এর ধারাবাহিকতায় শীঘ্রই আমাদের বায়োকেমিক্যাল অ্যানালাইজারও চলে আসবে। এটা খুবই একটা প্রয়োজনীয় যন্ত্র, এর নাম সেন্ট্রিফিউগাল মেশিন। অনেক সময় আমাদের ব্লাড কালেকশন করার পর তার থেকে সিরাম অথবা প্লাজমা আলাদা করতে হয়, সেই কাজটা খুব সহজেই করা যাবে এখন। উপজেলা লেভেলে ল্যাব স্থাপন করা দীর্ঘদিনের গণমানুষের দাবি ছিল। আশা করি সেই আকাঙ্ক্ষা পূরণ হতে যাচ্ছে মানুষের। সরকারকে সেজন্য ধন্যবাদ এবং পরবর্তীতে আরও প্রয়োজনীয় জিনিসপত্র আসবে, প্রয়োজনীয় মেশিনারি যা আসবে সেই প্রত্যাশা আমরা রাখছি।
আর এটা হচ্ছে একটা অটোক্লেভ মেশিন। অটোক্লেভ মেশিন মূলত উচ্চ তাপমাত্রার বাষ্প এবং চাপ ব্যবহার করে জীবাণুমুক্ত করা হয় বিভিন্ন যন্ত্রপাতিকে।
এই যে এইভাবে আগে পাঁচ থেকে দশ মিনিট রাখতে হবে, তখন রক্তটা ভালো করে মিক্স হবে, তারপরে ওখানে পরীক্ষার জন্য যাবে।
এই যন্ত্রের নাম ব্লাড রোলার মিক্সার। আর এটা হচ্ছে একটা ওয়াটার ডিস্টিলেশন প্লান্ট। এর মাধ্যমে আমরা ডিস্টিলড ওয়াটার তৈরি করে থাকি নর্মাল ট্যাপ ওয়াটার থেকে। বাংলাদেশের প্রায় সবগুলো উপজেলার ভেটেরিনারি হাসপাতালগুলোতে এরকম মিনি ল্যাব স্থাপনের কাজ চলছে এবং কোথাও কোথাও শেষও হয়ে গেছে। আশা করি খামারি ভাইয়েরা এর সুবিধার অন্তর্ভুক্ত হবেন এবং সুবিধাটা পাবেন। আমি ওসমানীনগর উপজেলায় আছি, আপনাদের যে কোনো সহযোগিতায় আমি আপনাদের পাশেই আছি। আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা আমি করব এবং যে কোনো সময় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রচণ্ড লোকবলের সংকট সত্ত্বেও আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি থাকে না কখনোই। এতক্ষণ কষ্ট করে এবং ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমার উপজেলায় সবসময় আপনাকে স্বাগতম জানাই।